প্রতি ঘন্টায় একটি করে হিন্দু মেয়ে বাংলাদেশে ধর্ষিত হচ্ছে। এই বয়ান যারা দিচ্ছে তাদের পিঠের চামড়া কিন্তু আমরা এখনো তুলি নাই। কলকাতা প্রেস ক্লাবে জিজ্ঞেস করেছে যে বাংলাদেশের এক নম্বর সমস্যা কি? আমি বললাম যে বাংলাদেশের এক নম্বর সমস্যা হলো ভারত। বলে দুই নম্বর সমস্যা, আমি বলি এটাও ভারত। তিন নম্বর সমস্যা, আমি বলি এটাও ভারত। চার নম্বর সমস্যা, আমি বলি এটাও ভারত। তাহলে কতক্ষণ চলবে ভারত? আমি বললাম যে অন্তত 84% সমস্যা ভারতের দ্বারা, 84 নাম্বার পর্যন্ত চলবে ভারত। এরপরে হলো আমাদের বেকারত্ব, দারিদ্র, কাণ্ডজ্ঞানহীনতা, লোভ ইত্যাদি ইত্যাদি। মালয়েশিয়ার একজন অ্যাম্বাসেডর ছিলেন বাংলাদেশে, তিনি আমাকে বলেছিলেন, আমি বললাম যে তোমরা এত উন্নতি করলে আর আমরা যে তোমাদের রাস্তাঘাট ঝাড়ু দেই, এটার মূল কারণ কি? মূল কারণ হলো আল্লাহকে হাজার শুক্রিয়া যে মালয়েশিয়ার তিন দিকে ইন্ডিয়া নাই। বলে ইন্ডিয়া মালয়েশিয়ার তিন দিকে নাই, এটাই মালয়েশিয়ার উন্নয়নের মূল কাহিনী আর কি।
brigadier general hasan nasir, এই ভদ্রলোকের কথাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন প্লিজ?
উনি তো একেবারে শতভাগ সত্য কথা বলেছেন। এবং আমি মনে করি বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে তারা ব্যতীত এবং ভারতপন্থী যারা আছে তারা ব্যতীত সবার মনের কথা উনি বলেছেন, কোনো এটা অস্বীকার করার যোগ্য না। এবং আমরা একমাত্র আনফরচুনেট দেশ পৃথিবীতে যে ভারত আমাদের প্রতিবেশী, সবকিছু পাল্টানো যায়, প্রতিবেশী পাল্টানো যায় না। আমরা সেই ফাঁকড়ায় পড়ে গেছি। ধন্যবাদ।
brigadier hasan nasir, আপনি বলছেন আওয়ামী লীগ, এই মুহূর্তে আওয়ামী লীগের অ্যাক্টিভ রাজনীতি বাংলাদেশের অবস্থা, কিন্তু আওয়ামী লীগকে রিপ্লেস করেছে সামরিক বাহিনীর 30 থেকে 35 জন জেনারেল এবং বিএনপি 30 জন সর্বোচ্চ নেতারা।
জি জি জি
তো যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর 30 থেকে 35 জন সার্ভিং জেনারেল এবং বিএনপি এই মুহূর্তে সর্বোচ্চ নেতাদের ভিতরে 30 থেকে 35 জন, এই 70 থেকে 75 জন, আপনি মনে করেন না ভারতের কল্যাণ বাংলাদেশে প্রোটেক্ট করছে?
জি, Of course, of course.
আপনি কি মনে করেন এদেরকে আর্মির ক্ষমতায় রেখে এবং বিএনপি এই সর্বোচ্চ নেতাদেরকে ক্ষমতায় রেখে তাদের দ্বারা বাংলাদেশের এক্সিস্টেন্স তাদের উপরে নির্ভর করা যায় কিনা, বাংলাদেশের ইন্টারেস্ট প্রোটেক্ট করা যায় কিনা, বাংলাদেশের জনগণের ইন্টারেস্ট এদেরকে ক্ষমতা রেখে প্রোটেক্ট করার কোনো অপশন আছে কিনা?
আমার যেটা ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি বলতে পারি, প্রশাসন বলি, পুলিশ, সশস্ত্র বাহিনী, বর্ডার ফোর্স, কোথাও চেঞ্জ হয় নাই। আওয়ামী শাসনই এখন চলছে। আমরা তার জলজান্ত উদাহরণ দেখলাম। সশস্ত্র বাহিনীতে যে 15 জন গতকাল সারেন্ডার করলো এবং 22 তারিখে তাদেরকে ভিআইপি মর্যাদায় বিশেষ পরিবহনে তাদেরকে কোর্টে আনা হলো এবং তাদের জন্য আগে থেকেই সাবজেল দেখে একটা ভিআইপি স্যুটের মধ্যে তাদেরকে রাখা হচ্ছে।
মানে এরা তো একটা অপরাধী, এমন না যে রাজনৈতিক বন্দী, এরা একেবারে গুম খুনের মতো মানবতা বিরোধী অপরাধে অপরাধী। আরো অনেকে আছে যাদের বিচার এখনো শুরু হয়নি। এটা কিন্তু দুটা মাত্র, তিনটা মাত্র মামলা তারা আসামি। মানে কি একটা পরিস্থিতি যে এদের ব্যাপারে সেনাবাহিনীর কোনো, সশস্ত্র বাহিনীর কোনো সিদ্ধান্ত নাই। এদেরকে কেন নজরদারিতে রাখবে না? এদেরকে কেন বহিষ্কার করা হবে না ক্যান্টনমেন্ট থেকে? এদেরকে কেন চাকরিচ্যুত করা হবে না এবং পুলিশ হ্যান্ড ওভার করা হবে না? এদেরকে ভিআইপি ট্রিটমেন্ট দিয়ে রাখা হচ্ছে। এটাই তো যথেষ্ট যে আমাদের যে জীবনগুলো গেছে, আমি মনে করি এই যে 2000 বলি আর 35,000 আহত, এই এর পরবর্তীতে যে সরকার গঠন হয়েছে তাদের কিছু অ্যাচিভমেন্ট হয়েছে কোনো সন্দেহ নাই, কিন্তু জুলাই বিপ্লবের মূল যেটা বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা, সংস্কার, বিচার সম্ভাবনা আমি খুব কম দেখছি। আমি হতাশ। মানে 1.5 বছর পরে 3টা মামলার চার্জশিট দাখিল হয়েছে, এর থেকে খারাপ কিছু হইতে পারে না। সারা দেশব্যাপী অন্যায় অবিচার করছে শেখ hasina, আওয়ামী লীগ। দেশব্যাপী কোনো এই সমস্ত বিষয় বিচারের কোনো পদক্ষেপ নাই। তা যে লোকটা মানে টেকনাফে অত্যাচারিত হয়েছে, যে দিনাজপুরে হয়েছে, যে সিলেটে হয়েছে, ঢাকা শহর তো আছে, এদের বিচারের কি অবস্থা? এদের বিচার কবে হবে? এই যে এত গুম খুন, মায়ের ডাকের এত বিডিআর হত্যার যেটা, এটার বিচার কবে হবে? কমিশনের গঠন হয়েছে 26শে ডিসেম্বর 2024, 3 মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা। এখন তো আজকে অক্টোবর, মানে 10 মাস হয়ে গেছে অলরেডি। কবে দিবে কোনো খবর নাই। আমার ধারণা এটা এমন সময় রিপোর্টটা দিবে যখন দেশ ইলেকশনের ইয়েতে চলে যাবে, তখন এই রিপোর্ট নিয়ে আর কেউ মাথা ঘামাবে না। আগামী সরকার যেহেতু একটা সেন্সিটিভ ইস্যু, নিঃসন্দেহে যদি সাহস করে, কমিশন সাহস করবে কিনা জানি না, বিডিআর হত্যার সাথে ভারত জড়িত, যদি রিপোর্ট দেয়ও যে সরকার আসবে তারা অবশ্যই এই বিষয়টাকে আর সিরিয়াসলি ডিল করতে পারবে না। এবং কমিশনের সাথে সরকারের সাথে এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলে আমার মনে হয় যে এটা এমন সময় সাবমিট করবে যাতে কমিশনের উপরে, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যেন এই দায়ভারটা না থাকে। কিন্তু এর বিনিময়ে সারা দেশব্যাপী অনেক, মানে যাদের এই যে বিচার হয়েছে, প্রহসনের বিচার হলে হয়েছে সিভিল কোর্টে, প্রকৃত হত্যাকারী, পরিকল্পনাকারী সব ধরাছোঁয়ার বাইরে। এই বিডিআর এর যারা সম্পৃক্ত ছিল তারা জেল খাটছে, তাদের শাস্তি পুরা হয়ে গেছে, 8 বছর, 10 বছর, 12 বছর যাদের শাস্তি হয়েছে তাদের 12, আজকে 17 বছর চলতেছে, তারা জেল থেকে এখনো বেরোতে পারেনি, জামিনও পাচ্ছে না। এ ব্যাপারে কোনো পদক্ষেপ নাই। আমরা কোন দিকে যাচ্ছি আসলে, কি অ্যাচিভ করেছি, এটা নিঃসন্দেহে আবার জনগণকে অ্যাসেস করতে হবে যে আমরা কি অ্যাচিভ করছি বা আমাদের কি বাকি আছে। এখন যেটা ভয়ঙ্কর যেটা বিষয়, এখন এই যে সাবজেল করে ক্যান্টনমেন্টে রাখলো এদেরকে, যারা গুম খুনের সাথে জড়িত কিন্তু এখনো তাদের নাম হয়তো চার্জশিটে আসে নাই, জানে যে পরবর্তীতে আসবে, তারাও তো এদেরকে ক্ষতি করে নিতে পারে।
একটা বিল্ডিং এর মধ্যে 15 জনকে ক্ষতি করা কোনো ব্যাপার না। আর্মি এই রিস্ক নিবে কেন? বা এরা পালিয়ে যাবে। মুজিব পালায় গেছে, এর কয়দিন আগে কবির পালালো। এরাও যদি এক এক করে পালানো শুরু করে, ওই মুজিব আর কবিরের পালানোর হিসাব কি সেনা কর্তৃপক্ষ সরকারকে দিছে? তাহলে কোন বিশ্বাসের উপরে তাদেরকে ক্যান্টনমেন্টে রাখতে দিল?
জেনারেল নাসির, কোন প্রকার কারণ ছাড়া ব্রিগেডিয়ার জেনারেল আজমি হঠাৎ করে বলল যে সেনাপ্রধানের কোনো নিয়ন্ত্রণ ছিল না এই 15 জনের উপরে বা তাদেরকে বিচার কার্যে আনার ব্যাপারে বা তাদের অন্যায়ের ব্যাপারে।
জি জি,
আপনি ব্রিগেডিয়ার আজমির এই কথাটাকে কিভাবে মূল্যায়ন করেন?
আমি 100% দ্বিমত বললে কম বলা হবে, কত বললে আপনি খুশি হবেন? আমি এটার সাথে দ্বিমত পোষণ করি। আমরা 5ই আগস্টের পরের থেকে এই গুম খুনের যত অভিযোগ আসছে সেনা অফিসারদের বিষয়, তখন সেনা কর্তৃপক্ষের বক্তব্য ছিল এই কিছু রিটায়ার্ড অফিসার সেনাবাহিনীর বিরুদ্ধে বদনাম করছে, সেনাবাহিনী কোনো অপরাধে জড়িত না, ডিজিএফআই জড়িত, র্যাব জড়িত, এনএসআই জড়িত, এসবি জড়িত, হ্যান ত্যান এগুলো। ফাইন, আমরা ওই বক্তব্যকেই ধরলাম, বিশ্বাস করলাম। এখন যাদেরকে ওয়ারেন্ট যাদের নামে ইস্যু হয়েছে, এরা তো র্যাব এবং ডিজিএফআই তে থাকতে এই কাজগুলো করছে। এখন কেন সেনাবাহিনী এদেরকে কোলের মধ্যে নিয়ে বসা রাখছে? এটা অবশ্যই সেনাবাহিনীর প্রধানের ইয়ে ছাড়া, আদেশ ছাড়া, তার নিয়ন্ত্রণ ছাড়া, তার সরাসরি তার কোঅর্ডিনেশন ছাড়া এটা হইতে পারে না। সেনাবাহিনীর প্রধানের ইয়ে ছাড়া, ব্লেসিং ছাড়া কি এখানে সাবজেক্ট ডিক্লেয়ার হইতে পারে? এই এসি বাস আসতে পারে, ঢুকতে পারে ক্যান্টনমেন্টে?
আপনার কি মনে হয় ব্রিগেডিয়ার আজমি হঠাৎ করে যেই সময় সেনাপ্রধানের অনৈতিক আচার আচরণের জন্য, কার্যকলাপের জন্য, অনৈতিক কথাবার্তার জন্য এবং সেনাবাহিনীর উচ্ছৃঙ্খলা ভঙ্গের জন্য যেখানে দেশের 80% 90% জনগণ ঠিক ওই মুহূর্তে ব্রিগেডিয়ার জেনারেল আজমির এ ধরনের কথাবার্তা কতটা সহায়ক হবে বলে এই বিচার কার্যে আপনি মনে করেন?
আমি তার কথা নিয়ে কোনো বক্তব্য মানে বিষয় বলতে চাচ্ছি না। এরকম এজেন্সি এবং সেনা কর্তৃপক্ষ বহুত রিটায়ার্ড অফিসারকে কিনে ফেলছে টাকা পয়সা বিভিন্ন বিষয় সুবিধা দিয়ে, অথবা তাদের পূর্ববর্তী উইকনেসকে তারা এক্সপ্লয়েট করছে, ব্ল্যাকমেল করছে। আমি ব্রিগেডিয়ার আজমিকে
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন সেনা অফিসারদের ভিতরে শুধু ব্রিগেডিয়ার জেনারেল না, brigadier general, major general, lieutenant general এবং অনেক জেনারেলকে।
জি, একের লেফটেন্যান্ট থেকে শুরু করে জেনারেল পর্যন্ত।
আমি কখনো কখনো শুনেছি এই জেনারেল সাহেবদের স্ত্রীদেরকেও অনেক উপঢৌকন দিয়ে দেশের বাইরে পাঠিয়ে তাদেরকে কনভিন্স করা হয়েছে, তারা এখন ওয়াকারকে সাপোর্ট করছে, এই অন্যায়কে সাপোর্ট করছে।
জি,
আচ্ছা, আরেকটা কথা আছে, সেনা কল্যাণ সংস্থার আন্ডারে ব্যাংক করেছে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান করেছে, এসব জায়গায়
একটা
বউদের চাকরি দিচ্ছে, পজিশন দিচ্ছে, দিচ্ছে দিচ্ছে, সামাজিক ভাবে সব জায়গায় সরকারের পক্ষে অবস্থান নেওয়ার জন্য। Is it true?
Absolutely, এইভাবেই কন্ট্রোল করতেছে। মানে যেই কথা বলতেছে তাকেই একটা হয় চাকরি দিচ্ছে, নাহলে কন্ট্রাক্টরি দিচ্ছে, নাহলে তার ফ্যামিলিকে রিহ্যাবিলিটেট করতেছে। ওই যে বিডিআর এর শহীদ পরিবার সবগুলাকে, মানে এক দুইটা ছাড়া যারা কথা বলতেছে তাদের বিরুদ্ধে লাগছে উল্টা, আর বাকি সব ম্যাক্সিমাম সবগুলারে নিউট্রালাইজ করে।
জেনারেল নাসির, আমি আপনার কাছে ব্যাক করছি। খুবই ইম্পর্টেন্ট বিষয় আপনি কথা বলছেন। হোপফুলি আপনার ইন্টারনেটটা ডাউন হবে না, হোপফুলি আপনার কথাবার্তাগুলো আমরা সবাই শুনতে পাবো। আপনার কাছে ব্যাক করছি। অ্যাডভোকেট কাজী আব্দুল্লাহ মামুন, আপনি এতক্ষণ জেনারেল নাসিরের কথাবার্তা শুনলেন। এখন আর ওই যে ভদ্রলোক কথা বলছে, নাসির ভাই, ভদ্রলোকের নাম কি আব্দুল হাই শিকদার?
জি জি জি,
ওই ভারতের? আচ্ছা, মামুন ভাই, আমি আপনাকে প্রথমে যদি
যুগান্তরের এডিটর উনি।
যুগান্তরের, ওকে মামুন ভাই, আপনার কাছে যদি আমি প্রথমেই বলি, ওনাকে একটা সচেতন নাগরিক হিসাবেই আমরা সবাই জানি। আর উনি যে কথাটা বললেন, কোনো রাগ ঢাক করলেন না, উনি সরাসরি আমার মতো করেই বললেন আমার দেশের সবচেয়ে বড় সমস্যা ভারত, এভাবে 84 বার ভারত হবে। এবং উনি একটা উদাহরণ দিয়ে বললেন, মালয়েশিয়ার এক মন্ত্রী বলেছে যে আমরা লাকি যে আমাদের চারপাশে ভারত নাই।
শুরু হয়ে গেছে।
আচ্ছা, ভারতের মালয়েশিয়ার একজন মন্ত্রী বলেছে, কিন্তু বাংলাদেশের বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং বামপন্থী কিছু রাজনৈতিক দলের নেতারা যারা মন্ত্রিত্ব ছিল, আমরা ভাবতাম যে ভারত আমাদের প্রতিবেশী। আপনি নিজেও তো একজন বামপন্থী, তো এই ধরনের কথাবার্তাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আব্দুল হাই শিকদার যেটা বললেন, আর বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, বামপন্থী, ডানপন্থী, কুত্তার বাচ্চা, হারামজাদা, যারা বলে আমরা লাকি, ভারত আমাদের তিন দিকে, এই দুইটাকে আপনি কিভাবে ডিফারেন্সিয়েট করবেন প্লিজ?
ধন্যবাদ jacob milton ভাই, খুব $1 মিলিয়ন মতো প্রশ্ন করছেন, এটার মূল্য। এটা তো আমি শতভাগ একমত আব্দুল হাই শিকদার যেটা বলেছে। আর আপনারা জানেন, আমি গত বছর দেড়েক আগে আমি একটা কথা বলেছিলাম, আজকে ভারতকে যারা বন্ধু বলে তারা অবশ্যই বাংলাদেশের শত্রু। এবং এইটা আওয়ামী, ভারতীয়, বাম এবং অর্থাৎ রাউন্ড টেবিল মিটিং সিপিবি অফিসে সব নেতাদের সামনে আমি লাস্ট বক্তব্যে বলছিলাম, খুব সম্ভব এটা 2019-এর দিকে, আমি তো ঢাকা আসা যাওয়া 4.5 মাসের দিকে, তখন কেউ একটু শব্দ করে নাই, কেউ বলে নাই প্রতিবাদ। এবার আবুল কাশেম ফজলুল হক, বাংলা একাডেমির যে এখন সভাপতি, আমার সাথে ভালো, সে উনি ছিলেন। তো আমি তো বললাম যে ভাই, আজকে যারা ভারতকে বন্ধু বলে তারা অবশ্যই বাংলাদেশের শত্রু। তো এইরকম স্ট্রেট কাট পাবলিকলি বলছি, সবার সেম আছে, কোনো ফাদার সান উত্তর দিতে পারে নাই, ঘাস খেয়ে তো রাজনীতি করে নাই, নিজে মুক্তিযোদ্ধা ছিলাম। তো কাজেই আজকে এই কথাটা আব্দুল হাই শিকদার সমগ্র বাংলাদেশের 22-23 কোটি জনগণের কথা বলছে। আর একটা কথা, মালয়েশিয়ার কথাটা যেটা বলছেন, এখানে একটু যোগ করা দরকার। পাকিস্তান কি ভারতের সাথে বর্ডার নাই? আরে পাকিস্তানে যদি একটা গুলি করে বর্ডারে, পাকিস্তান তিনটা ফালায় তারপর আলোচনা বসে। তা আমাদের তো ইসরায়েল ওদের উদাহরণ আছে। কাজেই আজকে অনেকে বলে ওরা কাটা তার বাড়া দিয়েছে, আমি বলছি ভাই আমি তো চীনের মতো বাংলা প্রাচীন দিতে চাই অন্ততপক্ষে 10-20 বছরের জন্য আমরা সব, তারপরে ভারতের সাথে আমার রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক কি হয়। কাজেই আজকে এক শ্রেণী আওয়ামী ভারতীয় ফ্যাসিস্ট বাম, কেন বললাম আওয়ামী ভারতীয় ফ্যাসিস্ট বাম, এই সিপিবি গং এখন দুইটা জোট বানাইছে, একটা বাম গণতান্ত্রিক মোর্চা, একটা বাম ফ্যাসিস্ট, সবই আমার বন্ধু বান্ধব। ওদেরকে বলছি, বলে, আপনি এভাবে বলেন। আমি দেখো এই যে সিপিবি বাকশাল করছিল 72 থেকে 75 শেখ মুজিবের, এরা ফ্যাসিস্ট না? সিরাজ সিদ্ধ 30-40 হাজার হত্যা করছে, এরা ফ্যাসিস্ট না? এখন এই আওয়ামী লীগদের পাতানো তোমরা বিরোধিতা করছো না, বিরোধী দল, এরা এখন সুযোগ পেয়ে গেছে। এই যে এখন জামাত কার্ড খেলছে, এই যে রর নির্দেশে, এটা ওয়াকার খুব চালাকি করে জামাত কার্ড খেলছে, জামাতকে নিষেধ করতে হবে। এই যে বলে এক ফ্যাসিবাদ তাড়াইলাম, আরেক ফ্যাসিবাদ আসলো, ধর্মীয় ফ্যাসিবাদ। আমি বললাম তোমরা ওই ফ্যাসিবাদকে তাড়াও নাই, তোমরা ওই ফ্যাসিবাদের কোন কাজে এখানে মাওলানা ভাসানীও বামপন্থী ছিলেন, সিরাজ সিদ্দারও বামপন্থী ছিলেন, এরা এলো মেকি ভণ্ড ক্রিমিনাল ফ্যাসিস্ট বাম, ওরা খেপলে খেপুক গিয়া। কাজেই আজকে হাসান নাসির ভাই যে স্পষ্ট ভাষী, আপনি যেভাবে বলছেন এইটা দেখেন তো দেখি, উনি তো বাংলাদেশে যে কথা বলতেছে, আমি হয়তো এত সাহস করে বলতাম কিনা জানি না, তাও যাওয়ার কথা বলার ব্যাপারটা বলছি, কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই সত্য কথা যে আজকে আমাদের একটা বিজয় অর্জন হয়েছে সেমি বিপ্লব, সেটা হলো যে আমাদের গত 53-54 বছরের জনগণের আকাঙ্ক্ষা ছিল মুক্তিযুদ্ধের, যে আমাদের বিজয় ছিনতাই হয়ে গেছে গা, এই সারা পৃথিবী দেখছে ওরা পালিয়ে গেছে। এখন ওয়াকার গংদাকে উৎখাত না করা পর্যন্ত এবং বিচার না হওয়া পর্যন্ত এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠা না পর্যন্ত কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। এইটাই আজকে আলোচ্য বিষয় যেটা বলছেন। হ্যাঁ, আমি একটু যোগ করি jacob milton ভাই, আপনার চমৎকার আপনার জিনিসটা এনেছেন যে এটা হতে হবে অঙ্গীকার। এরা সব অঙ্গীকার করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অঙ্গীকার, ক্ষমতায় যায় সব অঙ্গীকার প্রত্যাহার করবে। এরা এরকম ক্রিমিনাল, এরা তো সবাই কয়েকবার ক্ষমতায় ছিল। এই পরিবারতন্ত্র, হালুয়া রুটি ভাই, আজকে আপনি দেখেন এই যে আপনি যে খোদক আব্বাসের কথা বলেন, এই যে এখানে সেক্রেটারি যারা বলেন, এরা এখন ওয়াকার এবং একসাথে পিছনের দরজা দিয়ে কথা বলে সেনাবাহিনীর সাথে, এবং রর লোক ছিল ওই গার্ল ক্লাবের একটা পিছনের দরজাটা আছে, এইটা অনেকেই জানেন, আমি যার থেকে শুনছি উনিও জানেন, আমার মনে হয় হাসান নাসির আমি নাম বলছি না, ওনার কথাটা ওনার অবস্থান থেকে বলুন। এখনো আপনি মির্জা ফখরুল আলমগীর এই ওয়াকারের সাথে এবং রয়ের সাথে একসাথে বসে কথা বলে, ওই মেন গেটে ঢোকেন, অন্য একটা গেট দিয়ে ঢোকে। কাজেই খবর আপনার কাছে আছে, আমরাও খবর পাই। আমরা চাই এদেশের দেশপ্রেমিক ছাত্র যুবকদের, কিছু ছাত্র যুবকদের হয়তো কিনে ফেলছে, তাদেরকে হানি ট্যাপ মানি ট্যাপ দুর্নীতি ট্যাপের মধ্যে করতে পারে, কিন্তু ব্যাপক ছাত্র সমাজ বিক্রি হয় নাই। আমি এখনো মনে করি ইউনূস সাহেব যদি ঘুরে দাঁড়ায়, সাধারণ জনগণের প্রতি ওনার যে অঙ্গীকার ছিল সে সময় যদি অঙ্গীকার করে, তবে এখন যে ভারতের যে সেনাপতি তার নির্দেশিত যে নির্বাচন, যে নির্বাচিত হলে পরে বাংলাদেশের সম্পর্ক হবে, এই নির্বাচিত হবে তো এরাই, এই যারা যারা বলতেছেন তারাই, এরাই টাকা দিয়া নমিনেশন কিনবে বেচবে। কাজে আপনি যে কথাটা বলছেন শুধু অঙ্গীকার না, অ্যাটলিস্ট বিচার হইতে হবে এবং মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন হবে। যেরকম মাওলানা ভাসানী বলছিল সূত্র নির্বাচনে ভোটের আগে ভাত চাই, কে জানে ভোটের পরে আর কোনো কিছু করবে না। কাজে আমাদের মৌলিক অধিকার বাস্তবায়ন চাই, মিনিমাম সংস্কার চাই, হ্যাঁ, মিনিমাম মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন এবং বিচার চাই। এই তিনটা তো আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি আমাদের অঙ্গীকার করছেন। এখন এই জাতিসংঘের সাধারণ সম্পাদক এই ইউএনের সেক্রেটারি জেনারেল হবে কিনা, এই ধরনের নিউজগুলো আসতেছে, অন্যদিকে ডাইভার্ট করার জন্য কিনা তা জানি না। কাজে উনি যেখানে দায়িত্ব নিয়েছেন আশা করি উনি এইটাকে সফল হবেন, আমরা সবাই তাকে সহায়তা করবো। শেষ সময় যদি উনি ঘুরে দাঁড়ান তাহলেও আমাদের সামনে সম্ভাবনা আছে। আমি এখন আশাবাদী হতে থাকতে চাই, তারা চাবে হতাশ করতে, আমরা হতাশ হবো না। যে দেশে নাসির ভাইয়ের মতো লোক আছে, হ্যাঁ, যেখানে আপনার যে আমার বন্ধু যে আপনার যে অ্যাম্বাসেডর মারুফ জামান আছে, হ্যাঁ, আরো যারা সেনা এক্সেল সেনা প্রধান আছে, এবং যেখানে 57টা আর্মি অফিসারের পরিবার আছে, তারা হয়তো ভয় বলতে পারতেছে না। আপনার সাথে তো অনেক যে শহীদ পরিবারের 4 ঘন্টা কথা বলছিল milton ভাই, হ্যাঁ, তাকে থ্রেট করছে, উনি যদি সাহস দাঁড়ায় যেতে পারে, আমার মনে হয় যারা মনে করতেছে ইন্ডিয়া আমাদের করবে না, ইন্ডিয়া ঢুকতে পারবে কিন্তু জান নিয়ে বেরোতে পারবে না, শিওর এন্ড সার্টেন। এটাই আমি আপনার আজকে আপনার বক্তব্যের সংক্ষিপ্ত উত্তর।
ওকে মামুন ভাই, একটা কথা বলি, আপনি কথার মধ্যে একটা কথা বলছেন যে ভারতের সাথে অমীমাংসিত বিষয়ের ক্ষেত্রে আপনি পাকিস্তানের কথা বলছেন। পাকিস্তানে যদি ভারতীয়রা একটা গুলি করে, পাকিস্তান তিনটা গুলি করে ফালায় দিয়ে তারপরে কথা বলে। আপনি একটা চমৎকার কথা বলছেন। এবার আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, বাংলাদেশে গত 17 বছরে এবং এখনো বাংলাদেশিদের গুলি করলে আমাদের দেশ থেকে বিদায় জানানো হয় না, কেউ প্রশ্ন করে না। আমরা কি তাকে বলবো সে নতজানু পররাষ্ট্রনীতি, নাকি আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ সশস্ত্র বাহিনীতে যারা বসে আছে এরা সবাই মিস্টার হিজড়া? আপনার কি মনে হয়?
হিজড়া বললে তো তাদের প্রতি করুণা করা হয়, তারা বিশ্বাসঘাতক, তাদেরকে ইমিডিয়েটলি কোর্ট মার্শাল করে পাবলিকলি গুলি করে হত্যা করতে হবে এবং ফেলানির চিত্রটাকে তাদেরকে বারবার দেখাইতে হবে। ফেলানি একটা সিম্বল, এরকম হাজার হাজার আমাদের বর্ডার হত্যা করা হয়েছে। যে কোনো আন্তর্জাতিক আদালতে এটা মামলা করা যেতে পারতো। আমি জানি না যে আইসিটির যে তাজুল ইসলাম সাহেবকে এতবার বলেছি, আপনিও বলেছেন, টকশো থেকে বলেছি, উনি কেন এটাকে সামনে আনতেছেন না? Justice delay, justice deny. এখন মাত্র 14 মাস হয়েছে, এখন মাত্র শুরু করছে, আর এইগুলো করতে করতে 14 বছরও শেষ হবে না। এগুলো শর্ট, এক সপ্তাহের মধ্যে বিচার হবে, সাক্ষী হবে এবং রায় কার্যকরী হবে, তবেই হবে আগামী 50 বছর দেশ স্বাধীন থাকবে।
আপনাকে একটা কথা বলি, ব্রিগেডিয়ার হাসান নাসির একটা কথা বলছে যে ব্রিগেডিয়ার আজমি ইদানিং সেনাপ্রধানকে সামওয়াট করার জন্য কিছু কিছু কথা বলছে। ব্রিগেডিয়ার আজমির যে কথাগুলো বলছে অনেকের কাছে সাবজেক্টটা দৃষ্টিকটু যে ব্রিগেডিয়ার আজমি এই সময় এ ধরনের কথা বলছে কেন? ব্রিগেডিয়ার আজমি হলেন মরহুম অধ্যাপক গোলাম আজম সাহেবের ছেলে। এখন গোলাম আজমকে আমার কিছুই আসে যায় না। আমি মনে করি উনি একজন দেশপ্রেমিক বাংলাদেশী এবং উনি একজন ইমানদার মানুষ। কে কিভাবে ব্যাখ্যা করবে? I can give a damn about it, but that's my opinion. Okay, ওনার ছেলে কি করে একজন খুনি, একজন দেশবিরোধী এবং ভারতীয় একজন কল্যাণকামী এভাবে সাপোর্ট দেয়। আপনার কাছে ব্যাপারটা কেমন মনে হয়? যদি বলে
এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
এই
উনি মৃত্যুর থেকে বের হয়ে আসছে। তার সাথে আমার পার্সোনাল খুব ভালো সম্পর্ক ছিল। সে যখন সেভেন বেঙ্গলে ছিল, লেফটেন্যান্ট ছিল, তখন তার অফিসার ছিল ক্যাপ্টেন। হ্যাঁ, ওই যে তখন রেডিওতে একটা ছিল, এটা আমি বলছি যে 82-তে যখন নাকি সেভেন বেঙ্গল এর সাথে যারা টেক ওভার করে, বুঝতে পারছেন, তখন আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি যেতাম, আমার বাল্য বন্ধু ছিল, পরে আপনার আওয়ার চেয়ারম্যানও ছিল মেজর জেনারেল ফেরদৌস, যাক এখন তার অবস্থানটা ভিন্ন। তো আমি তাকে যেভাবে জানিস, আমাকে বলছিল তার ফাদারের সাথে এগুলোর সাথে পরিচয় করার জন্য। এখন আমি যেভাবে জেনেছি, আমাকে নাম জিজ্ঞাসা করেন না, কিন্তু যিনি বলছেন খুব প্রিয় বলছেন, আজমি এখন হানি ট্র্যাপের মধ্যে পড়েছে, হানি ট্র্যাপের মধ্যে পড়েছে, এইটা অনেকেই জানে, এবং জামাত ইসলামীও তাকে আগের মতো বিশ্বাস করে না তাদের মধ্যে, এবং তার ঘরেই বসে রয়েছে, বুঝতে পারছেন, যাকে এখন তার যে স্ত্রী আছে, এটা মানে দ্বিতীয়বার স্ত্রী করছে তাকেই, আর প্রথম স্ত্রী এইসব কালকের জন্য চলে গেছিল। তো এইগুলোকে পুঁজি করে প্রথম দিকে তাকে লোভ দেখানো হয়েছিল, অ্যাপার্টমেন্ট দিবে, 6 কোটি টাকা দিয়েছিল, তার শুভাকাঙ্ক্ষীরা তাকে বলছিল তোমাকে কিনতে চাচ্ছে, কিন্তু পরে যখন নাকি আবার সেটা মামলাটা করছে, এখন চাপ, এখনো আবার যদি তাকে যদি প্রস্তাব দেয় সে তো সরে আসবে। আমার প্রশ্নটা হচ্ছে যে তার বাবা পরিচয়ে উনি যতটুকু পরিচিত, উনার নিজেরও সোর্ট অফ অনার ছিল, ভালো অফিসার ছিলেন, সবকিছু ছিলেন। আমার মনে হয় যে এটা দেশবাসী জানে না। আমি তো যা বাস্তবতা বললাম, হ্যাঁ, যে উনি হানি ট্র্যাপের মধ্যে পড়েছে এবং এইটাকে পুঁজি করে। কিন্তু আমি একটা কথা বলি, ফ্রান্সের মতো দেশে একটা কথা বলি, আপনি যখন নাকি ফ্রাঁসোয়া মিতারা দ্বিতীয়বার, তখন 7 বছর 7 বছর প্রেসিডেন্ট ছিলেন, শেষ টার্ম যখন শেষ হয়, হ্যাঁ, তখন তার যে একটা মিস্ট্রেস ছিল, তার স্ত্রী, তার মেয়েকে নিয়ে সব জায়গায় যেতেন। একটা পত্রিকা বলছিল যে তার বিবাহ বহির্ভূত মিস্ট্রেসের তার মেয়ে। পরের দিন সমস্ত পত্রিকা এডিটোরিয়াল লেখা হলো সেই পত্রিকার বিরুদ্ধে যে আমাদের দেশে এই কালচার নাই, পার্সোনাল ব্যাপারগুলো নিয়ে রাজনীতিক ইস্যু করা যাবে না। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মতো সব জায়গায় আছে। এটা যদি এই ট্র্যাপ থেকে যদি মুক্ত হতে পারে অনেক লোকগুলো, কিন্তু তাহলে সহজ বলতে পারে এটা পার্সোনাল অ্যাফেয়ার্স। এটা আপনি আপনার যে প্রেসিডেন্ট হল্যান্ডের ব্যাপারটা নিয়ে সবাই ছিল জানে, কিন্তু মানুষ এটা করে না। আমার কথা, সে একটা ইঞ্জিনিয়ার, সে একটা ডাক্তার, সে আমার চিকিৎসা, আরে সে কি করছে না করছে, সে একটা ভালো ডাক্তার কিনা, সে অপারেশন সাকসেস করতে পারবে কিনা, তাকে এখানে দেওয়া হোক। একটা ভালো ইঞ্জিনিয়ার, একটা বৈজ্ঞানিক, এইভাবে যদি দেখা যায় তাহলে এই যে হানি ট্র্যাপ থেকে অনেকে মানে বাধ্য হয়ে দেশের বিরুদ্ধে অবস্থান নেয়, আমার মনে হয় এদিকে ভাবা উচিত। আমি সবাইকে সম্মান রেখেই বলছি।
আমি যদি আপনাকে বলি, ব্রিগেডিয়ার আজমি সম্পর্কে ইদানিং একটা কথা আছে, ওনাকে আর্মি থেকে স্যাক করা হয়েছে, ওনাকে পেনশনও দেওয়া হয় নাই, ওনাকে রিটায়ারমেন্টের যে ওয়াদা করা হয়েছিল কিছুই দেয় নাই। কর্নেল হাসিন ওনাকে জিজ্ঞাসা করেছে যে স্যার আপনি কি পাইছেন? বলছে সব ওয়াদা সব কথার মধ্যে আছে, এখন পর্যন্ত আমার কিছু দেয় না, শুধু তার সামনে মূলা ঝুলাইয়া রাখছে। এখন হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপ বলবো না, কিন্তু তার সামনে মূলা ঝুলাইয়া রাখছে।
এক্স্যাক্টলি।
এখন উনি জাস্ট অবসরপ্রাপ্ত এই কথাটা লেখার জন্য বা বেনিফিট পাওয়ার জন্য আপনার কি মনে হয় ব্রিগেডিয়ার আজমি এই কথাগুলো বলছে?
আমার মনে হয় যে উনার যে আশা প্রাপ্তি যেটা হতেই পারে, কিন্তু তারপরে আমি যেভাবে জেনেছি এখানে সত্য মিথ্যা আমার প্রমাণ করার আমার সুযোগ নাই, হ্যাঁ অনেকের বিরুদ্ধে বলতেই পারে, কিন্তু আমার মনে হয় যে আমাদের বাংলাদেশ এখন দুইটা খুব পপুলার কথা, শুধু এরশাদ ছাড়া, এরশাদ তো বলেই দিছিল ভাই প্রেম করা কি অপরাধ, তো এরশাদকে সবাই মাফ করে দিছে, তাই এরশাদকে হানি ট্র্যাপে করতে পারে নাই। কিন্তু এখন আমাদের বাংলাদেশে ভদ্রলোক পরিবার ভেঙে যায় ভয়ের কারণে হোক, এই হানি ট্র্যাপ মানি ট্র্যাপ, এখন তাকে যদি এইসব কিছু সুযোগ সুবিধা দিয়ে তাকে যদি চেষ্টা, আর মানে প্রথমে অনেক কি করা দিয়েছে পরে আর দেয় নাই, ওই যেটা বলেছেন মূলা ঝুলানো, এখন সেটাও বোধহয় খুব বেশি দিন চলবে না, কেন সে যেহেতু মামলা করে ফেলছে, কথাটা বলছেন। আর ওয়াকারও জানে যে বেশি দিন আর তারও আয়ু প্রায় শেষ, যে কোনো সময় ওয়াকারের বিরুদ্ধে তার গ্রেফতারি মামলা জারি হতে পারে, আমার বিশ্বাস, যদি সাহসিকভাবে।
ওকে ওকে, আপনার কাছে ব্যাক করছি। হাজী ইসলাম সাহেব, আপনাকে স্বাগত জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমরা যে বিষয়টা নিয়ে আজকের আলোচনা করছি সে আলোচনাটা হলো যে বাংলাদেশে এখন নির্বাচনের হাওয়া, অনেকেই বলছে নির্বাচন হবে, নির্বাচন হবে কি হবে না এটা পরের কথা, বাট যারা নির্বাচন নির্বাচন গেম খেলছে, এখন কাউকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কোন দলকে সাপোর্ট করবেন বা কোন প্রার্থীকে আপনি ভোট দেবেন, সেক্ষেত্রে জনগণের পক্ষ থেকে, জনগণ অথবা আমিও জনগণ, আপনিও জনগণ, আমরা যদি বলি যে ভারতের সাথে সক্রিয় সকল চুক্তি ও সমঝোতা স্বাক্ষর বাতিলের অঙ্গীকার যেই দল করবে বা যেই প্রার্থী করবে সে আমরা তারই ভোট দেব। ইসলাম ভাই হারায় গেছে, আমি হাসান নাসির ভাইরও ইন্টারনেটে, আমিও বললাম হাসান নাসির ভাইয়ের ইন্টারনেটে ঝামেলা শুরু করে দিছে।
সাথে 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 মানে টোটালি আউট হয়ে গেছে।
ওই আসছেন আবার।
বাট হাসান নাসির ভাই যখন টকশো করে দুই এক জায়গায় যায়, ওখানে হাসান নাসির ভাইয়ের ইন্টারনেটের সমস্যা হয় না। ইন্টারনেটের সমস্যাটা হয় উনি যেদিন Jacob Milton এর সাথে উনি কথাবার্তা বলে
এক্স্যাক্টলি। এটা দিল্লি পছন্দ করে না যে আপনার সাথে কথা বলুক, আমাদের সাথে কথা বলুক,
High voltage, high voltage.
না। Okay
High voltage.
Okay Nasir ভাই, আপনার ছবিটা ক্লিয়ার না, বাট তারপরে আমি আপনার সাথে কথাটা কন্টিনিউ করি, আমি জানি আপনার ইন্টারনেটের সমস্যা। আচ্ছা নাসির ভাই,
আমি ফোনে ফোনে চলে। জি
ওকে, আমি আপনার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছি, সেটা হচ্ছে নেহেরুকে পর্যন্ত হাজতে নেওয়া হয়েছে, ইন্দিরা গান্ধীকে হাজতে নেওয়া হয়েছে, ভুট্টোকে হাজতে নেওয়া হয়েছে, অনেক জেনারেলকে হাজতে নেওয়া হয়েছে, চীনে জেনারেলদের হাজতে নেওয়া হয়েছে, ফ্রান্সে ইউরোপে জেনারেলদের আর্মি অফিসারদেরকে হাজতে নেওয়া হয়েছে বিচারের পূর্ব শর্ত।
জি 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 জি।
বাংলাদেশের আর্মির কিছু মিসক্রিয়েন্ট, কিছু ক্রিমিনাল, কিছু দেশদ্রোহী, কিছু খুনি ধর্ষক, এরা কোথাকার কোন নবাব পুত্র আসছে যে তাদেরকে লাক্সারি বাসে করে আদালতে আনতে হবে এবং ক্যান্টনমেন্টের ভিতরে, ওটা তো আর ক্যান্টনমেন্ট নাই, বাংলাদেশের সেনানিবাস হয়েছে এখন বেশ্যাপাড়া, যেখানে অপরাধীরা আশ্রয় নেয়। এখন সেখানে তাদেরকে কুঠি বানাইয়া রাজকীয় মর্যাদায় রাখার কি এমন ঘটলো যে তাদেরকে ওখানে রাখতে হবে?
আমরা এইখানেই তো আমার প্রশ্ন যে অপরাধী কোন লেভেলের অপরাধ করলে তাকে ক্যান্টনমেন্ট থেকে বহিষ্কার করা হবে। সেনাবাহিনী বলছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে বদনাম করা হচ্ছে, সেনাবাহিনীর এটা মনোবল আঘাত করতেছি আমরা বাইরের থেকে, জনগণ করতেছে, আমরা অবসরপ্রাপ্তরা করছি। আমার প্রশ্ন হচ্ছে যে যদি সেনাবাহিনী মনে করে যে এটা ব্যক্তির অপরাধ, তাহলে ব্যক্তিদেরকে আইনের হাতে ছেড়ে দিবে। তাদেরকে প্রোটেক্ট করতে যাওয়া মানেই তো এটা আর ব্যক্তির থাকছে না, এটা প্রতিষ্ঠান হয়ে যাচ্ছে। এই জিনিসটা তো you don't have to be a rocket scientist to understand what is the attitude of the military authority. এবং এটা কিন্তু একক সিদ্ধান্ত না, এটা সম্মিলিত সিদ্ধান্ত। এবং এই যে ক্যান্টনমেন্টে রাখার পিছনে কারণও কিন্তু এটা যে তারা কি বলবে না বলবে, এই যে ভারতের সাথে চুক্তি বা এই সমস্ত অনেক কিছু আছে যেটা আমাদের জানার সুযোগ রয়েছে। এই যে ক্যান্টনমেন্ট মানে সেনা কাস্টডির থেকে যে দুইজন জেনারেল পালিয়েছে, মুজিব এবং কবির, এই দুইজনের কাছে কিন্তু অনেক ভাইটাল তথ্য ছিল। এবং আমি মনে করি যে এখান থেকে শুরু করা উচিত যে এরা কেন পালালো, সেই কৈফিয়ত সরকারকে দিতে হবে। অন্তত সরকার যেন এই কৈফিয়তটা নেয় এবং বলে যে হ্যাঁ আমরা পেয়েছি, সন্তোষজনক। এখন এইটা না জানলে তো, এবং তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে রাখার কারণও কিন্তু এইটা যে যাতে তারা আর ফার্দার কোনো এমন কোনো সেন্সিটিভ তথ্য বের না করে যেটা ভারত বা এই চুক্তি টুক্তি যেটা বলা হচ্ছে, এটা আসলে একটা জেনুইন পয়েন্ট যে এটাই একটা কন্ডিশন হওয়া উচিত যে রাজনৈতিক দলকে এই ইয়ে করতে হবে, ওয়াদা করতে হবে যে যদি অন্তর্বর্তীকালীন সরকার বাতিল নাও করে তারা ক্ষমতায় আসলে করবে কিনা, তাদেরকে এই কমিটমেন্ট দিয়ে করতে হবে। বিবেচনা করব, সংসদে অধিবেশনে ডাকবো, ভোট হবে, হ্যান হবে তান হবে, এটা বললে হবে না। রাজনৈতিক সিদ্ধান্ত হতে হবে এবং এটা ইশতেহারে থাকতে হবে এবং সমস্ত চুক্তি পাবলিক করতে হবে।
ওকে,
এটা কিন্তু দুই দেশের মধ্যে চুক্তি কিন্তু স্বাভাবিক বিষয়, কিন্তু সেটা হইতে হবে সম্মানজনক এবং ইকুয়াল টার্মসে, respectful for both the countries. মানে এটা কোনো গোলামির চুক্তি হবে না। বাট আনফরচুনেটলি বাংলাদেশের সাথে ভারতের যে চুক্তিগুলো হয়েছে সবই বাংলাদেশি গোলামির চুক্তি হয়েছে। এই কারণে এগুলো রিভিউ করতে হবে এবং এটাকে প্রয়োজনে বাতিল করতে হবে। এবং এইটা যদি না করা হয় আমরা কিন্তু আবার ঘুরে ফিরে আবার সেই চক্করের মধ্যে পড়ে যাব। যে সরকার আসবে, যে দল আসবে ক্ষমতায়, তারা আবার ওই স্বৈরাচারের খপ্পরে পড়ে যাবে। Because প্রশাসন, পুলিশ, সামরিক বাহিনী সব কিন্তু পুরনো সেট আপ রয়েছে। এবং এই জন্য একটা টেনশন আপনি পেয়েছেন কিনা জানি না, একটা তথ্য ইলেকশন কমিশন ঘোষণা করেছিল যে এবারের ইলেকশনে ইলেকশন কমিশন সিসিটিভি বা বডি ক্যামেরা বা ড্রোন ব্যবহারের কোনো পরিকল্পনা নাই। এটা খুব ভয়ঙ্কর একটা, মানে এই যুগে ইলেকশন হচ্ছে এবং সেটা ইলেকশন কমিশনার পূর্বেই ঘোষণা দিচ্ছে যে এই ধরনের ব্যবহার নাই, এটা ব্যবহারের পরিকল্পনা নাই। এই কথাটা কার ফেভারে এটা তো সারা দেশ জানে, সারা পৃথিবী জানে এটা কাকে ইলেকশন কমিশন ফেভার করতেছে। তো সুতরাং ইলেকশন কমিশন আমি মনে করি অলরেডি তাদের নিউট্রালিটি হারিয়েছে এই বক্তব্যের মাধ্যমে, এবং তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত। সিদ্ধান্ত যারা তারা কিসের পরিপ্রেক্ষিতে এই ধরনের মন্তব্য করার দুঃসাহস দেয়, যে সুযোগটা আমাদের।
যে আমি একটা যে কথাটাকে আমি আবার ব্যাক করে আনতে চাচ্ছি সেটা হচ্ছে এই, আপনি কি মনে করেন না অপরাধীদেরকে স্পেশাল প্রভিশনে প্রচলিত হাজতে বা কাস্টাডিতে রাখার বদলে তাদেরকে আলাদা করে রাখা হলো কোচিং করার জন্য, তারা আদালতে গিয়ে সত্য কথাটা মিথ্যা কথাটা কিভাবে বলবে, সত্যের অপলাপ কিভাবে করবে, ভারতের পক্ষে কিভাবে কথা বলবে, অন্যান্য অপরাধীদেরকে কিভাবে হাইড করবে, আপনার কি মনে হয় না তাদেরকে ঠিক কোচিং করার জন্য অথবা তাদেরকে ম্যানিপুলেট করার জন্য এই ক্যান্টনমেন্টে রাখা হচ্ছে?
বলেন। জি জি জি।
আপনার এটা মনে হয় না?
না, কোচিং ম্যানিপুলেট এটা তো সফট টার্ম হলো, তাদেরকে কন্ট্রোল করার জন্য বলতে হবে।
নিয়ন্ত্রণ করার জন্য।
They will ensure that they don't talk anything more than they are directed to. They are told to.
ওকে, আরেকটা।
যা বলবে আদালতে প্রত্যেকটা একই স্ক্রিপ্ট পড়ে মুখস্থ করে দেওয়া হবে, সবাই একই কথা বলবে, আমি জানি না। এবং কি ধরনের হাস্যকর কথা এটা নাবিলা তার স্টেটমেন্টে বলেছে, তার বক্তব্যে, যে অনার বোর্ড নাই বলে ডিজিএফআই ডাইরেক্টর কারা ছিল জানে না, যে চিঠিটা লিখছে তার শাস্তির আওতায় নিতে হতো।